নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের রেসিপি সুজির মঞ্জুরি বা সুজির রসমালাই পিঠাও বলা যেতে পারে। মাত্র এক কাপ সুজি আর কয়েকটা উপকরণে এই দুর্দান্ত স্বাদের রসমালাই পিঠাটা বানিয়ে দেখাবো। তো এই পিঠা বানাতে গেলে অনেকেরই সমস্যা হয়, পিঠাগুলো শক্ত হয়ে যায়। তো আজকে আমি যেভাবে বানাবো আপনারা কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন পুরোপুরি সকাল পর্যন্ত নরমই থাকবে। আজকের রেসিপি সম্পূর্ণ দেখবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমে মিডিয়াম ফ্লেমে কড়াইটা গরম করে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম, আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা করে নেব। ঘিটা একটু ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। একটা ছোট্ট বাটি করে মেপে এক বাটি সুজি দিলাম। এটা যদি চায়ের কাপে মাপা হয় তাহলে এক কাপ পরিমাণে সুজি আছে। তো এবার ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে সুজিটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো ভাজার সময় খেয়াল রাখবেন সুজিটা যাতে পুড়ে না যায়, খুব সুন্দরভাবে ভাজা হবে অথচ কালারটা একটুও চেঞ্জ হবে না। তো দেখুন এখানে সুজিটা খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এরকমই ভেজে নিতে হবে। তো সুজিটা ভাজার পরে এখন এর মধ্যে আমি দুধ অ্যাড করব। তো দেখুন সুজিটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দুধ অ্যাড করছি। তো এখানে আমি একই বাটি করেই দিয়ে দিচ্ছি 2.5 বাটি পরিমাণে দুধ। আর প্রথমবারের জন্য দুধটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে দেবো, তারপরে বাকি দুধটা দিয়ে দেবো, কারণ সম্পূর্ণ দুধটা দিতে দিতে কিন্তু সুজির মিশ্রণটা দলা পাকিয়ে যেতে পারে, তাই এভাবেই দিয়ে দিতে হবে। আর এখানে আমি দোকানের কেনা আমুল লিকুইড দুধ ইউজ করছি, আপনারা এর জায়গায় গরুর দুধ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ দুধটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপরে নেড়েচেড়ে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। তো কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে যখন দেখবেন একটু টাইট হয়ে আসছে তখন এর মধ্যে চিনি অ্যাড করতে হবে। তো দেখুন একই বাটিতে করে মেপে এক বাটির 4 ভাগের 1 ভাগ আমি চিনি দিলাম। তো চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে নেড়েচেড়ে যেতে হবে। তো দেখুন ফাইনালি চিনিটাও কিন্তু গলে গিয়েছে, ভালোভাবে সুজির সঙ্গে মিশে গিয়েছে। ঠিক এরকম সময়ে দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। 4-5টা এলাচের দানা বার করে এখানে পাউডার করে আমি দিয়ে দিলাম। এলাচ পাউডারটা অবশ্যই দেবেন, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এলাচ পাউডারটাও কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ পরিমাণে ঘি। তো এবার ফাইনালি ভালোভাবে একটা ডো তৈরি করে নেব, আর কোনো কিছুই কিন্তু দেওয়ার নেই। তো এবার একটু নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিতে হবে, আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে, একেবারেই হাই করা যাবে না, কারণ এখানে সুজিটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে আর ডোটাও কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। তো ডোটা এরকম নরম করেই আমি তৈরি করে নিয়েছি, এখন আলাদা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব। তো এখানে আমি ডোটা আলাদা প্লেটে নামিয়ে রাখার পরে কড়াইটা কিন্তু আমি পরিষ্কার করব না, এই কড়াইয়ের মধ্যেই আমি দুধের শিরাটা বানিয়ে নেব। তো দেখুন আমি 2.5 বাটি পরিমাণে আবারও দুধ দিয়ে দিলাম। তো একই দুধ এখানে আমি ইউজ করছি।
তো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন উষ্ণ গরম হয়ে আসবে তখনই এর মধ্যে অ্যাড করে দেব আমুল মিল্ক পাউডার। তো এই আমুল দুধটা সম্পূর্ণ অপশনাল, এটা দেওয়ার একটাই কারণ হচ্ছে দুধটা ঘন হতে তাড়াতাড়ি সাহায্য করবে আর এটার ফ্লেভারটাও ভীষণ সুন্দর আসবে। তো আপনারা না চাইলেও কিন্তু নাও দিতে পারেন, শুধুমাত্র এই দুধ দিয়েই বানিয়ে নিতে পারেন। তো 10 টাকা দামের আমুল দুধের প্যাকেটে যতটা পরিমাণ দুধ থাকে ততটা এখানে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচের খোসা, কারণ এলাচের দানাগুলো আগেই বার করে পাউডার করে আমি সুজির মিশ্রণের মধ্যে দিয়েছিলাম। তো এবার আমি দুধটা ফুটতে দিলাম, ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ততক্ষণে এখানে সুজির মিশ্রণটা আমি তৈরি করে নেব। মানে এর আগে আমি যে সুজির ডোটা বানিয়ে নামিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা নরমভাবে এটা বানাতে হবে। হাফ চামচ ঘি দেওয়ার পরে জাস্ট মাখিয়ে নিতে হবে, আর এতে ভয় পাওয়ার কিছুই নেই। আর এই নরম ডো থেকে কিভাবে মিষ্টিগুলো বানাবেন সেই পদ্ধতিও কিন্তু আমি দেখিয়ে দেবো। তবে এটাকে এইভাবে নরম করে বানিয়ে নেবেন, দেখবেন মিষ্টিগুলো ভীষণ নরম হবে। তো মাখিয়ে নেওয়ার পরে আমি 1 মিনিট চাপা দিয়ে রাখবো। তো 1 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম, তো 1 মিনিটের মধ্যেও কিন্তু এটা নরম অবস্থাতেই থাকবে। এবার দেখিয়ে দেবো এই নরম অবস্থায় মিষ্টিগুলো কিভাবে বানিয়ে নেবেন। হাতের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিতে হবে, আর হাত দিয়ে মিশ্রণটা একদমই তোলা যাবে না। এইভাবে চামচের সাহায্যে একটু বড় বড় ডো তুলে নিতে হবে। আর এরকমভাবে গোল করে একটু চ্যাপটা করে মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন কতটা সহজে বানানো হয়ে যাচ্ছে। তবে অবশ্যই ঘিটা হাতে মাখিয়ে নিতে হবে। আর ডোটা আপনারা এইভাবে বানিয়ে মিষ্টিগুলো বানিয়ে দেখুন একদমই নরম তুলতুলে হবে, আর মিষ্টি শক্ত হয়ে যাওয়ার ভয়ই থাকবে না, ভীষণই নরম হবে। একটা মিষ্টি কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আবারও আমি একইভাবে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি একটু চ্যাপটা করে। তো অনেকেরই সমস্যা হয় এই সুজির মিষ্টিগুলো দুধে দেওয়ার পরেই শক্ত হয়ে যায়। তো আজকে আমি যেইভাবে সুজির ডোটা বানিয়েছি নরম করে, আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন, দেখবেন মিষ্টিগুলো একদম নরম হবে। তো দেখুন এখানে কয়েকটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি দুধের শিরাটা দেখে নেব, আর তারপর আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে দুধের শিরায় দিয়ে দেব। তো এদিকে দুধের শিরাটাও কিন্তু প্রায় ফুটে উঠেছে, একটু ঘন হয়ে গিয়েছে। আর এটাকে আমি ফুটিয়েছি প্রায় 10 মিনিট মতো। তো এবার আমি এই মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেব। খুব একটা ঘন করা যাবে না, 10 মিনিট মতো জাল করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তো এই 10 মিনিটের মধ্যে কিন্তু আমি মিষ্টিগুলো রেডি করে নিয়েছিলাম। তো সম্পূর্ণ মিষ্টিগুলোই এখন আমি দিয়ে দিলাম দুধের শিরার মধ্যে। তো শিরার মধ্যে একটু মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে খেজুর গুড়। তবে এখানে শক্ত অবস্থায় খেজুর গুড়টা দিলাম, একটু ভেঙে গুঁড়িয়ে নিয়েছি। আপনাদের কাছে লিকুইড খেজুর গুড়টা থাকলে আপনারা দিয়ে দিতে পারেন। আর এটা দেওয়ার একটাই কারণ হচ্ছে এটার মধ্যে একটা সুন্দর কালার আসবে। তো এই শিরার মধ্যে কালারটা আনার জন্য এ সময় আপনারা বাড়িতে কেশর থাকলে সেটা দিয়েও কিন্তু কালারটা নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আর গুড় দেওয়ার প্রয়োজন নেই। তো এবার আমি মিষ্টির জন্য দিয়ে দিলাম একই বাটি করে মেপে 4 ভাগের 1 ভাগ চিনি। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে জালটা একটু হাই করে দিলাম। হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে প্রায় 15 মিনিট, মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে যেতে হবে। আর একটু মিষ্টিটা শক্ত হলে কিন্তু ফ্লেমটা অফ করে দেব।
তো বন্ধুরা, আপনারা যদি শিরার মধ্যে কালারটা না পছন্দ করেন তাহলে কোনো রকম কেশর বা গুড় দেওয়ার প্রয়োজন নেই, সাদা অবস্থাতেই রেখে দিতে পারেন, তাতেও টেস্টটা ভালো লাগবে। তো 10 মিনিট ফোটানোর পরে এখন ফ্লেমটা অফ করে আরও 15 মিনিট চাপা দিয়ে রেখে দেব। তো 10 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এটাকে 30 মিনিট রেস্টে রেখেও পরিবেশন করতে পারেন বা সারা রাত রেখে দিয়েও কিন্তু পরিবেশন করে নিতে পারেন, তাতে আরও সুন্দর টেস্টটা বেড়ে যাবে। তো দেখুন, একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। তো এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো সমস্ত মিষ্টিগুলো প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার এই মিষ্টিগুলো একটু সুন্দর দেখার জন্য ওপর থেকে পেস্তা বাদাম সাজিয়ে দিচ্ছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। তো চলুন এবার আপনাদের একটা পিঠে কেটে দেখিয়ে দেবো কতটা নরম হয়েছে। আর এই পিঠেগুলো কিন্তু পুরোপুরি সকাল পর্যন্ত এভাবে নরম থাকবে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের suji manjuri বা sujir rosomalai pitha. আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে এই পদ্ধতিতে বানিয়ে পিঠাটা খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা বানানোর পরে কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।